এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Amir Kona থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমার পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকে স্টিক নুডলস কোকোলা রান্না করব, তো এর জন্য সবাই ভিডিওটি স্কিপ না করে পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগবে আশা করি। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করবেন, আমার খুব ভালো লাগে আপনারা কমেন্ট করলে, আমার খুবই ভালো লাগে। তো অবশ্যই সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি যেহেতু নতুন, কিছুই জানি না, বুঝি না, পারি না। দেন আমি এখানে স্টেক নুডলসগুলো কেটে নিয়ে এখানে আমি গরম পানির মধ্যে সিদ্ধ করে নিলাম। তো মাত্র দুই মিনিট আমি সিদ্ধ করে একটু তেল দিয়ে সিদ্ধ করেছি যাতে ঝরঝরা হয়ে থাকে। এরপরে আমি ছেঁকে মানে আমি পানিগুলো ঝরিয়ে ফেলে ঠান্ডা পানি দিয়ে রেখে দিয়েছিলাম। তো এরপর আমি এই ফাঁকে একটু আমি যে একটু চিকেন ভেজে নিলাম, চিকেন ফ্রাই। তারপর হলো আমি এখানে যে বরবটি, তারপরে হলো টমেটো, পেঁয়াজ, মরিচ, গাজর এগুলো কেটে নিয়েছিলাম। একটু সবজি নুডলস দিয়ে রান্না করব, তাই এর জন্য এগুলো আগে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পরে এখানে সবার মতনই রান্না করেছি, কোনো আলাদা ভেদাভেদ নেই, যে যেভাবে পারে সেভাবেই রান্না করে। সো আমি এখানে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। তো ঝরিয়ে রাখা নুডলসগুলো আমি ঠান্ডা পানিতে আবার একটু ধুয়ে নিয়েছিলাম, এর জন্য অনেক ঝরঝরা হয়েছে, একটুও ভাঙে নাই, গলে নাই। তো আমি এগুলো যে সবজিগুলো কষানোর পরে এখানে আমি দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করব, মশলাগুলো দিয়ে দিব। তো মশলাগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখানে দুইটা কাঁচা চামিচ নিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা। এখন আমি আবার মশলাগুলো উপরে দিয়ে দিচ্ছি। তো সব কিছু মিক্স করার পরে আমি কাঁটা চামচ দিয়ে নেড়ে চেড়ে আবার দুই মিনিট পরে নামিয়ে নিলাম। এখন এই যে একটা প্লেটে আমি সুন্দরভাবে বেড়ে নিচ্ছি স্টিক নুডলসগুলো, চাউমিন মানে আর কি যে যেটা বলে, তো এটা আর কি দেশি চাউমিন বলে এটাকে। আর যেটা আর কি বাহিরের চাউমিনটা মানে মোটা বা অনেক সুন্দর থাকে, ওইটা খুবই মজা। আর এটা তো কোকালা নুডলস, এটা অতটা মজা না, বাট ভালো করে রান্না করতে পারলে ভালোই লাগে। যেমন আজকে খুব মজা হয়েছিল। তো এখানে ঘরে নিয়ে মানে যে নিয়ে আসলাম, তো এখানে বেড়ে নিয়েছি। বেড়ে নেওয়ার পরে এখন এই যে আয়শাকে টিফিন দিব। তো ওর টিফিন রেডি করার জন্য আগে আমি এই যে বেড়ে নিব, মানে ওর টিফিন বক্সে আমি এই যে এগুলা দিব। ও আজকে একটু নুডলস নেবে। তো আরও ওই যে অনেক কিছু আছে ডেজার্ট টাইপের খাবারের মধ্যে, আজকে মিষ্টি আছে, কেক আছে, পিঠা আছে। তো ওইগুলো একটু একটু করে আমি দিয়ে দিব ওর টিফিন বক্সে। তো আমি এখানে ফ্রিজে বেড়ে নিচ্ছি, মানে খাবো তাই।
দেন আমি টিফিন বক্সেও বাড়বো একে একে। তো কেমন লাগলো নুডলস রান্নার রেসিপিটি অবশ্যই জানাবেন, সবাই ট্রাই করে করবেন অবশ্যই। তো মানে যেহেতু এটা মানে বৃষ্টি বাদলের দিন সবারই ভালো লাগবে খেলে, কারণ বৃষ্টির দিনে সবাই ঘরে বসে থাকে, ক্ষুধা পায়, আজাইরা থাকে আর ক্ষুধা পায়, যেমন আমার কথাই বলতেছি। তো আমাদের ক্ষেত্রে এরকম মানে একটু পরপর কিছু খেতে মন চায়, তো যেটা ভালো লাগে সেটা গ্যাসের মধ্যে রান্না করে ফেলি বা তৈরি করে ফেলি। তো এর জন্য চাউমিনটা রান্না করলাম। তো এটা একটু ঝামেলা, বাট অন্য নুডলসগুলো যেগুলা ম্যাগি নুডলসগুলো ওইগুলা একটু সহজ পদ্ধতিতে রান্না করা যায়। এটা একটু সিদ্ধ করতে হয়, একটু টাইম বেশি লাগে, বাট এটা কোনো ব্যাপার না, সহজেই এটাও রান্না হয়ে গেল। তো এখন এই যে আমি আয়সার টিফিনে রেডি করে নিচ্ছি, নিচে দিয়ে দিয়েছি আমি নুডলসগুলো। তারপর আমি একটা মিষ্টি দিলাম, একটু কেক দিলাম আর একটু ভাপা পিঠা দিব, মানে পিঠা বানানো হয়েছিল, তো এখান থেকে একটু বেশি খাইতে পারে না দেখে অল্প একটু দিয়ে দিলাম। দেন COCOLA মানে একটু পেপসি খেয়ে নিলাম। তো কেমন হলো ভিডিওটি অবশ্যই জানাবেন, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। কালকের ভিডিওটি অবশ্যই দেখবেন, সবাই সব সময় আমার ভিডিওগুলো দিন। Bye bye, take care.